এই বালুকা বেলায় আমি লিখেছিনু, একটি সে নাম আমি লিখেছিনু, আজ সাগরের ঢেউ দিয়ে তারে যেন মুছিয়া দিলাম। এই বালুকা বেলায় আমি লিখেছিনু, একটি সে নাম আমি লিখেছিনু, আজ সাগরের ঢেউ দিয়ে তারে যেন মুছিয়া দিলাম। কেন তবু বারে বার ভুলে যাই, আজ মোর কিছু নাই। ভুলের বালুচরে যে বাসর বাঁধা হলো, জানি তার নেই কোনো দাম। ভুলের বালুচরে যে বাসর বাঁধা হলো, জানি তার নেই কোনো দাম। আর সব কিছু দিয়ে আমি জানি না তো কি যে পেলাম। এই বালুকা বেলায় আমি লিখেছিনু, একটি সে নাম আমি লিখেছিনু, আজ সাগরের ঢেউ দিয়ে তারে যেন মুছিয়া দিলাম। এই সাগরেরই কত রূপ দেখেছি, কখনো শান্ত সে, কখনো অশান্ত সে, আমি শুধু চেয়ে চেয়ে থেকেছি। এই সাগরেরই কত রূপ দেখেছি, কখনো শান্ত হতে, কখনো অশান্ত সে, আমি শুধু চেয়ে চেয়ে থেকেছি। মনে তবু বারে বার ভুলে যাই, আজ মোর কিছু নাই। ভুলের বালুচরে যে বাসর বাঁধা হলো, জানি তার নেই কোনো দাম। ভুলের বালুচরে যে বাসর বাঁধা হলো, জানি তার নেই কোনো দাম। আজ সব কিছু দিয়ে আমি জানি না তো কি যে পেলাম। এই বালুকা বেলায় আমি লিখেছিনু, একটি সে নাম আমি লিখেছিনু, আজ সাগরের ঢেউ দিয়ে তারে যেন মুছিয়া দিলাম। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। আমার চতুর্পাশে সব কিছু যায় আসে, আমি শুধু তুষারিত গতিহীন ধারা, গতিহীন ধারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। আমি পথ খুঁজি না কো পথ মোরে খোঁজে, মন যা বুঝে না সে যে না বুঝে তা বোঝে। আমি পথ খুঁজি না কো পথ মোরে খোঁজে, মন যা বুঝে না সে তো না বুঝে তা বোঝে। আমার চতুর্পাশে সব কিছু যায় আসে, আমি শুধু তুষারিত গতিহীন ধারা, গতিহীন ধারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। ধন্যবাদ। যদি ভাবো এ তো খেলা নয়, ভুল সে তো শুরুতেই, না ফুটিতেই ফুল যদি ঝরে যায়, কাঁদো শ্রাবণের ফাগুনে। যদি শোনো হাওয়ায় কথা বলে, কে জানে সে কার অভিমান। না জ্বলিতে দীপ যদি নিভে যায়, শুরুতেই হোক অবসান। যদি দেখো নীড় ভেঙে দিতে, যদি দেখো নীড় ভেঙে দিতে আকাশেও আসে ঝড়, মনে করো কোনো বালু চরে তুমি বেঁধেছিলে খেলা ঘর। যদি ভাবো এ তো খেলা নয়, ভুল সে তো শুরুতেই, না ফুটিতেই ফুল যদি ঝরে যায়, কাঁদো শ্রাবণের ফাগুনে। ধন্যবাদ। একদিন পাখি উড়ে, একদিন পাখি উড়ে যাবে যে আকাশে, ফিরবে না সে তো আর কারো আকাশে।
একদিন পাখি উড়ে যাবে যে আকাশে, ফিরবে না সে তো আর কারো আকাশে। একদিন লা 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 লা, হুম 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 হুম, লা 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 লা। বুকে যেন বাদলের ওই মেঘ জমে না, স্পন ভেঙে দিতে যেন আর ঝড় আসে না, তারে ভেবে কারো চোখে যেন জল না আসে কারো আকাশে। একদিন পাখি উড়ে, একদিন পাখি উড়ে যাবে যে আকাশে, ফিরবে না সে তো আর কারো আকাশে। একদিন লা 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 লা, হুম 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 হুম, লা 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 লা। উদাসীর বাঁশি আর কেন কেউ তো শোনে না, কোনোদিন কেউ তার কেন মন তো বোঝে না, ঘর ছেড়ে কোনোদিন যেন শেষে পথে না বসে কারো আকাশে। একদিন পাখি উড়ে, একদিন পাখি উড়ে যাবে যে আকাশে, ফিরবে না সে তো আর কারো আকাশে। একদিন। ধন্যবাদ। তিনটে গান হলো। সে যেন আমার পাশে আজও বসে আছে, সে যেন আমার পাশে আজও বসে আছে। চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, সে যেন আমার পাশে আজও বসে আছে। ভেঙে যাওয়া পাখির বাসার মতো মন, কিছু নেই তার বুকে আজ তো এখন। ডানা মেলে ফিরে কেন আশা তার কাছে, ডানা মেলে ফিরে কেন আশা তার কাছে, সে যেন আমার কাছে আজও বসে আছে। যেখানে প্রদীপ ছিল সেখানে আধার, নয়নের জল হয়ে ফিরে এলো সে আবার। যেখানে প্রদীপ ছিল সেখানে আধার, নয়নের জল হয়ে ফিরে এলো সে আবার। কোনো তারা নেই আজ আকাশের গায়, আলে আর আলো এসে আলো দিয়ে যায়। জোনাকিরা কালো রাত ভরে দিয়ে গেছে, জোনাকিরা কালো রাত ভরে দিয়ে গেছে, সে যেন আমার পাশে আজও বসে আছে। চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, সে যেন আমার পাশে আজও বসে আছে। নেক্সট, এটা সুন্দর মুখার্জি গান। ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবীরাত, আসেনি তো বুঝি আর জীবনে আমার। ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবীরাত, আসেনি তো বুঝি আর জীবনে আমার। এই চাঁদের অতিথিরে বরণ করি, এই চাঁদের তিথিরে বরণ করি। ওগো মায়া ভরা চাঁদ আর ওগো মায়াবিনী রাত, ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবী রাত, আসেনি তো বুঝি আর জীবনে আমার। বাতাসের সুরে শুনেছি বাঁশি। এটা পরে আর করতে পারবো না মনে হয়। বাতাসের সুরে শুনেছি বাঁশি তার, ফুলে ফুলে ওই ছড়ানো যে হাসি তার, সেই মধুর হাসিতে হৃদয় ভরি। এই চাঁদের তিথিরে বরণ করি। ওগো মায়া ভরা চাঁদ আর ওগো মায়াবিনী রাত, ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবী রাত, আসেনি তো বুঝি আর জীবনে আমার। এই চাঁদের তিথিরে বরণ করি, এই চাঁদের তিথিরে বরণ করি। ওগো মায়া ভরা চাঁদ আর ওগো মায়াবিনী রাত। সব কথা গান সুরে সুরে যেন রূপ কথা হয়ে যায়, ফুল ঋতু আজ এলো বুঝি মোর জীবনের ফুল ছায়। সব কথা যেন, সব কথা গান সুরে সুরে যেন রূপ কথা হয়ে যায়, ফুল ঋতু আজ এলো বুঝি মোর জীবনের ফুল ছায়। কোথায় সে কত দূরে জানি না ভেসে যায়, মনে মনে যেন স্বপ্নের দেশে যায়। আজ তাই কি জীবনে বাসর গড়ি, এই চাঁদের তিথিরে বরণ করি।
ওগো মায়া ভরা চাঁদ আর ওগো মায়াবিনী রাত, ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবী রাত, আসেনি তো বুঝি আর জীবনে আমার। এই চাঁদের অতিথিরে বরণ করি, এই চাঁদের অতিথিরে বরণ করি, ওগো মায়া ভরা চাঁদ আর ওগো মায়াবিনী রাত। ধন্যবাদ। এই গানটা, লাস্ট গানটা সুন্দর মুখার্জি গাওয়া গান, সুন্দর মুখার্জি গাওয়া গান।